যে কারণে মহিলাদের নামাজ কবুল হবে না। কি এমন কারণে আপনি নামাজ পড়তেছেন, তারপর আপনার নামাজ আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে না, কবুল হবে না? মনে রাখতে হবে মা বোনেরা, নামাজ পড়ার সময় যদি আপনি এই ভুলটা করেন, এই ভুলটা করার কারণে আল্লাহ পাক আপনার নামাজ আল্লাহ পাকের আদালতে কখনো গ্রান্টেড করবেন না, কবুল করবেন না। আজকে থেকে আপনি সচেতন হয়ে যান। এই ভুলটা যদি আপনি করে থাকেন, আজকের থেকে আপনি সচেতন হয়ে যান, এই ভুলটা যেন আমার দ্বারা তার কখনো যেন না হয়ে যায়। এক নাম্বার হচ্ছে, খিমার ব্যতীত যদি কোনো মহিলা নামাজ পড়ে তার নামাজ কবুল হবে না। খিমার হচ্ছে উড়না। অনেক সময় আছে অনেক মা বোনের আমরা নামাজ পড়ি, উড়না আমরা প্রদর্শন করি না, উড়না আমরা পড়ি না। একজন মহিলাদের নামাজ পড়ার ক্ষেত্রে পায়ের চুল, মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত, ওলামায়ে কেরাম বলেছেন হাতের কবজি পর্যন্ত, তারপরে এই পায়ের টাকনু নিচ পর্যন্ত এই কাপড়গুলা ঢেকে রেখে সে যেন নামাজ পড়ে। আবার অনেক ওলামায়ে কেরাম বলেছেন পায়ের পাতা পর্যন্ত। আমরা অনেক মা বোনেরা আছে, আমরা নামাজ পড়ি ওড়না পেঁচিয়ে নামাজ পড়ি, কিন্তু আমার চুল দেখা যায়, হ্যাঁ, তারপর আমার অনেক কিছু দেখা যায়। মা বোনদেরকে আমি বলবো চেহারাটা দেখাতে পারবেন, কিন্তু আপনার চুল যদি বের হয়ে যায় বা ঘটনাক্রমে আপনি যদি মাথার মাঝে চুল না দেন, মাথার মাঝে যদি ওড়না না দেন, তাহলে কিন্তু মা সারা জীবন নামাজ পড়বেন, আল্লাহ পাক আপনার নামাজ কখনো গ্রান্টেড করবেন না, কবুল করবেন না। এই জন্যে মা বোনদেরকে আমি বলবো, যখনই আপনি নামাজ পড়বেন গো মা, তখন আপনি ওড়না পেঁচিয়ে সুন্দরভাবে শরীরটাকে ডেকে ডেকে আপনি নামাজ পড়বেন। এত বছর আপনি নামাজ পড়লেন, যদি আপনার নামাজ যদি আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল না করেন, এর চাইতে বড় অসহায় আর দুর্ভাগা কোন মহিলা হতে পারে? নামাজ পড়লেন কিন্তু নামাজ কবুল হলো না, এর চাইতে বড় লজ্জার বিষয় আর কি হতে পারে? এই জন্য মা বোনেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আয় আল্লাহ, আগে জানতে পারি নাই সেইভাবে নামাজ পড়েছি, এখন আর পড়ব না রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি আমার পূর্বের যত ভুল ত্রুটি আছে সবগুলাকে তুমি ক্ষমা করে দাও। আমার আল্লাহ হচ্ছে আহকামুল হাকিমিন। এইভাবে যদি মাওলায়ে কারিমের কাছে আপনি ক্ষমা চান, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনার পূর্বের ভুল ত্রুটিকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন।